সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে শেয়ার করব কলিজা ভুনা রেসিপি। সামনে যেহেতু ঈদ, ঈদ স্পেশাল এই রেসিপিটা খুব সহজ করে করে দেখাবো, আশা রাখছি অনেকের কাজে লাগবে। চলুন মূল রেসিপি শুরু করা যাক। এখানে হাফ কেজির মতো হবে, পাঁচশো গ্রামের মতো আমি গরুর কলিজা নিয়ে নিয়েছি। আর এই কলিজাগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি আর লবণ দিয়ে এখন সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে যেটা হয়, কলিজাগুলো কেটে টুকরা করে নিতে সুবিধা হয়, আমার কাছে তাই লাগে। তাই আমি আগে সিদ্ধ করব, তারপরে কেটে নেব। এই যে খুব বেশি সময় কিন্তু লাগবে না, যখন বলক ফুটে উঠবে পানিটার মধ্যে, এরপরে পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন এগুলোকে নিজের পছন্দ মতো টুকরা করে নিতে হবে। অনেকে ছোট ছোট টুকরা করেন, অনেকে একটু বড় করেন, তো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিলাম। এখন এই কলিজাগুলোকে খুব ভালোভাবে দুই থেকে তিনবার পানি পরিবর্তন করে ওয়াশ করে নিব। ফলে কলিজার অতিরিক্ত যে রক্ত ময়লা আছে সব পরিষ্কার হয়ে যাবে, আর সাথের যে পর্দাগুলো আছে সেগুলো ক্লিন করে নিতে হবে। এই যে একদম পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর যা মশলা লাগবে সেগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে পেঁয়াজ, গরম মশলা, আদা রসুন নিয়েছি। একটা কড়াই বেশ বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। পরিমাণ মতো উপাদানগুলো দিতে হবে। এর মধ্যে গরম মশলা দিলাম আর কুচি করা পেঁয়াজ দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হতে হতে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আদা রসুনের পেস্ট, সাথে হলুদ, মরিচ, ধনের গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাটা আমি ব্যবহার করব। আর সবগুলো মশলার উপাদান আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিয়ে রাখবো, প্রয়োজনে চেক করে নিতে পারেন। অল্প একটু টমেটো দিলাম, এতে করে কালারটা সুন্দর আসবে আর খেতে টেস্টটাও অন্যরকম লাগবে। এরপরে সেই যে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম একটা বাটিতে, সেগুলো দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ভুনে নিতে হবে। মশলাটা ভালোভাবে ভুনে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিলাম আর একটু ঢেকে দিলাম। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে আর কলিজার টেস্টটাও অনেক বেশি ভালো আসবে। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন সেই সিদ্ধ করে পানি ঝরিয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। আর কলিজা রান্না হতে কিন্তু খুব একটা সময় লাগে না। অনেক বেশি সময় ধরে কলিজা রান্না করলে কলিজা শক্ত হয়ে যায়, রাবারি হয়ে যায়। তো বেশ পাঁচ মিনিট সময় নিয়ে আমি মশলার সাথে কলিজাগুলোকে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ছাক বাটা। এটা জিরা, রসুন, তেজপাতা আর পেঁয়াজ একসাথে ভেজে তারপরে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে আমি এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এই ছাক বাটাটা দিয়ে কলিজা ভুনা করলে টেস্ট এবং ফ্লেভার দুটোই যে কি অসাধারণ হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে ছাক বানানোর রেসিপি দেওয়া আছে, লিঙ্কটা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এবারে পরিমাণ মতো পানি দিলাম ঝোলের জন্য আর কলিজাটা সিদ্ধ হওয়ার জন্য, আর ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য।
খুব বেশি সময় না, পনেরো মিনিটের মধ্যেই পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই আঁচে রাখতে হবে। নামানোর আগে একটু দিয়ে দিলাম লেবুর রস আর সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। ব্যাস, হয়ে গেল মজাদার কলিজা ভুনা। কম সময়ে ভীষণ মজার একটা রেসিপি। আর কলিজা ভুনার আরও দুইটা রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে এবং সবগুলোই আলাদা আলাদা, একটা আলু দিয়ে এবং একটা কাঁচামরিচ বাটা দিয়ে, এক একটার আলাদা রকমের টেস্ট। তো সেই লিঙ্কগুলোও পেয়ে যাবেন এই ভিডিওর নিচে। ভিন্ন স্বাদে কলিজা ভুনা ট্রাই করতে চাইলে রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। এখন বিদায় নিব। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ঈদ আনন্দময় হোক সেই কামনায় আজকের মতো আল্লাহ হাফেজ।